প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ বেশ কয়েকদিন যাবৎ আমরা লক্ষ্য করছি নারী অধিকার নিয়ে একটি সংগঠন কাজ করছে। মূলত আমরা যদি পরিপক্কভাবে বিশ্লেষণ করি বা এই ঘটনাগুলো পর্যবেক্ষণ করি, তাহলে আমরা দেখতে পারব এখানে কিছু অভিনেতা অভিনেত্রী আছে, কিছু এনজিওর কর্মী আছে, এছাড়াও কিছু অন্যান্য পেশাজীবীর মানুষ এখানে সম্পৃক্ত হয়েছে। এছাড়াও আমরা আরও একটি বিষয় লক্ষ্য করছি, তা হচ্ছে যারা অতীতে ছেলে ছিল তারা সার্জারির মাধ্যমে বর্তমান সময়ে নারী হয়েছে এবং নারী হওয়ার পরে এই আন্দোলনে সামিল হয়ে তারা নিজেদেরকে নারী হিসেবে দাবি করছে এবং তারা বিভিন্ন ধরনের দাবি বর্তমান সরকারের কাছে পেশ করছে। এই ধরনের দাবি কতটুকু যৌক্তিক সেটা আমার বোধগম্য নয়। আমরা যদি সুশীল সমাজ বা আমাদের সমাজের বিভিন্ন স্তরে তাকাই, তাহলে তারা যেই দাবিগুলো উত্থাপন করেছে সরকারের কাছে, সেই দাবিগুলো নিতান্তই অপ্রয়োজনীয়। তারা দাবি করছে নারী পুরুষের সমান অধিকার, বা তারা চাচ্ছে যে ধর্ম তাদের মর্যাদাকে হায়া করেছে বা ক্ষুণ্ণ করেছে। অথচ আমরা যদি সঠিকভাবে এই বিশ্লেষণটি করি তাহলে দেখতে পাবো ধর্মই আমাদেরকে সঠিক এবং পরিশুদ্ধভাবে যতটুকু প্রাপ্য আছে নারী এবং পুরুষের মাঝে ঠিক ততটুকুই বন্টন করে দিয়েছে। অথচ আজকে যারা নারীবাদী হিসেবে কাজ করছে বা নারী অধিকার নিয়ে কাজ করছে, তারা আমাদের বর্তমান প্রজন্মকে কঠিন একটি বিষাদময় সময়ের দিকে এগিয়ে দিচ্ছে বা ঠেলে দিচ্ছে। বর্তমান সময়ে তারা যেই দাবিগুলো পেশ করছে তা যদি কার্যকরিতা পায়, সেই ক্ষেত্রে ভবিষ্যতে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে ক্ষতিগ্রস্ত করবে এই ধরনের কার্যক্রম। কেননা ভবিষ্যতে তারা আমাদের যে সন্তানরা আছে বা আমাদের ভবিষ্যৎ প্রজন্মর মেয়েদেরকে তারা বিক্রি করে দিতে পারবে অন্যের কাছে, বা আমাদের দেশের যে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মেয়েরা আছে সেটা উচ্চবিত্ত পর্যন্তও হতে পারে। তো তখন তারা কি করবে যদি এই ধরনের কার্যক্রম আমাদের বাংলাদেশে হয়ে যায়? ঠিক তখন আমাদের দেশের মেয়েরা আরো অনিরাপদ হয়ে পড়বে। এটি একটি ব্যবসা হিসেবে দাঁড়িয়ে যাবে সমাজের বিত্তশালীদের মাঝে। তারা সমাজের নারীদেরকে তুলে নিয়ে কাজ দেওয়ার নামে তাদেরকে বিক্রি করে দিবে, যেটা আমরা মুখে উচ্চারণ করতে পারছি না এই মুহূর্তে। তারপরও আপনাদের ভালোর জন্য বা সমাজের একটি দিক তুলে ধরার জন্য এটি আমাদের বলতে হচ্ছে। আমাদের সমাজের একটি নারী যখন বিভিন্নভাবে হেয়তার শিকার হয় বা কোনো দালাল চক্রের মাধ্যমে তাকে বিক্রি করে দেওয়া হয়, বেশিরভাগ নারীরই স্থান হয় বিভিন্ন যৌনপল্লীতে বা নিষিদ্ধ পল্লীতে। সেখানে যারা এটি পরিচালনা করে তারা এই নারীকে দিয়ে দেহ ব্যবসা তথা অনৈতিক কাজে লিপ্ত করিয়ে দেয়। এই ধরনের কার্যক্রমের কোনো বৈধতা বাংলাদেশে নেই। যখন এই ধরনের কার্যক্রমকে বৈধতা দেওয়া হবে, তখন আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যারা মেয়ে থাকবে তারা অনিরাপদভাবে আমাদের সমাজে বসবাস করবে। কেননা আমাদের দেশে কিছু মানুষ আছে যারা চায় সমাজের নারীদেরকে সামনের কাতারে নিয়ে যেতে, তাদেরকে রাস্তা বা মানুষের ভোগ্য পণ্য হিসেবে তৈরি করতে। ভবিষ্যতে আপনি বা আমি কি চাইবো আমাদের সন্তান বা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তাদের যৌনতাকে বিলিয়ে দেউক হাজার মানুষের মাঝে? না, কখনোই না। তাহলে এই ধরনের আচরণ কেন করছে এই নারীবাদী সমাজ? নারীবাদী সমাজ বলতে আমি বোঝাচ্ছি যারা নারী অধিকার নিয়ে কাজ করছে বা এই ধরনের দাবি আদায় নিয়ে কাজ করছে। এই ধরনের দাবির মাধ্যমেও কিন্তু আরও একটি বিষয় ফুটে উঠছে, তা হচ্ছে যারা ট্রান্সজেন্ডার বা যারা তাদের নিজেদের শরীরকে পরিবর্তন করে ছেলে থেকে মেয়ে বা মেয়ে থেকে ছেলে হওয়ার কার্যক্রম চালাচ্ছে। হতে পারে তারা তাদের এই ধরনের কার্যক্রম আমাদের দেশে পরিচালনা করছে নির্দিষ্ট কোনো উদ্দেশ্য সাধন করার জন্য। আমি আহ্বান করব আমাদের দেশের সুশীল থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সকলকেই এই ধরনের কার্যক্রম বাংলাদেশে যেন নিষিদ্ধ থাকে এবং এই ধরনের কোনো কার্যক্রম যেন বাংলাদেশে হতে না পারে সেই বিষয়ে সকলকেই সজাগ দৃষ্টি রাখা। বেশ কিছুদিন আগে আমি একজন ইসলামিক স্কলার জনাব আবু তাহা মোহাম্মদ আদনানের বক্তব্য শুনেছিলাম। তিনি এই ট্রান্সজেন্ডার বা এই ধরনের নারীবাদের সম্পর্কে কথা বলেছিলেন। তিনি একটি বক্তব্যে বলেছিলেন, যারা ট্রান্সজেন্ডার আছে বা যারা এই ধরনের কার্যক্রম পরিচালনা করে, ভবিষ্যতে তারা রাস্তায় নামতে পারে তাদের অধিকার আদায়ের জন্য। আমার মনে হয় তার এই বক্তব্যটি অতীতে অনেকেই গুরুত্ব দেয়নি।
কিন্তু বর্তমান সময়ে আমরা যদি লক্ষ্য করি, তার এই বক্তব্যটি আসলেই আমাদের সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আমার মনে হয় জনাব মোহাম্মদ আবু তাহা আদনানকে আরও বড় পরিসরে গবেষণার সুযোগ দেওয়া। তার গবেষণার মাধ্যমে ফুটে ওঠে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বৈষম্য, আমরা কিভাবে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করব সেটা, এবং অতীত এবং বর্তমান নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনা। যারা নারীর অবাধ যৌনতাকে প্রচার করছেন, তারা যদি এই কাজে সফল হয়ে যায়, তাহলে ভবিষ্যতে তারা আমাদের সমাজের নারীদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করে দিবে এবং তারা অবাধ যৌনতা প্রচার করবে। তারা এই ধরনের নারীদেরকে তুলে নেওয়ার পরে সমাজে বিত্তশালীদের মাঝে ছেড়ে দিবে এবং অনৈতিক কাজে বাধ্য করবে। এটি করার পরে আপনি বা আমি তাদেরকে কিছু বলতে পারবো না, কারণ তারা বলবে আমাদের সমাজের নারীদেরকে চাকরি দিয়েছে। তারা বর্তমানে যেটি নিয়ে আন্দোলন করছে সেটি যদি তারা সফলভাবে করতে পারে এবং সেটিতে তারা যদি সফল হয়, তাহলে সমাজের নারীদেরকে অবাধ যৌনতা প্রচার করবে এবং যৌন কাজে লিপ্ত করার পরে তারা বিভিন্ন সমাজের গোষ্ঠীর কাছ থেকে, বিত্তশালীদের কাছ থেকে টাকা নিবে এবং বলবে আমাদের সমাজের নারীদেরকে চাকরি দিয়েছে বা কাজের ব্যবস্থা করে দিয়েছে। অথচ এই ধরনের কাজ আমাদের ধর্মীয়ভাবে বা সামাজিকভাবে একটি নিন্দনীয় কাজ। তাই আসুন আমরা এখনই সকলেই সচেতন হই এবং আমাদের সকল আশেপাশের মানুষকে সচেতন করি এবং যারা এই ধরনের কার্যক্রম নিয়ে এগিয়ে যেতে চায় আমাদের মাঝে, তাদেরকে এই ধরনের কার্যক্রমে বাধা প্রদান করি। অন্যথায় আমাদের সমাজের নারীরা সমাজে ভালোভাবে বসবাস করতে পারবে না ভবিষ্যতে। এছাড়াও তারা বর্তমানে আমাদের সমাজের ট্রান্সজেন্ডার বা হিজড়াদেরকেও নারী বলে বিবেচনা করছে। অথচ এই ধরনের কথা বলার আগে এই বিষয়ে সম্পূর্ণ জ্ঞান রাখা উচিত। একজন ট্রান্সজেন্ডার বা সার্জারির মাধ্যমে নারী হওয়া ব্যক্তি কিভাবে নারী হয় সেটির ব্যাখ্যা আমার জানা নেই বা তারাও এটির সঠিক ব্যাখ্যা দিতে পারছে না। প্রিয় দেশবাসী, আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধ হই এবং যারা বর্তমান সময়ে নারী অধিকার নিয়ে কাজ করছে তারা যেন সঠিক পথে ফিরে আসে এবং সঠিক অধিকার নিয়ে কাজ করে।
সেই সম্পর্কে আমরা অবগত হই। বর্তমান সময়ে যারা নারী অধিকার নিয়ে এই ধরনের কার্যক্রম চালাচ্ছে, তাদের মধ্যে আবার কিছু শ্রেণীর ছেলে বা পুরুষ যুক্ত হয়েছে। আমি জানি না তারা কি আসলেই পুরুষ। প্রিয় দেশবাসী, আসুন আমরা নিজেরা সচেতন হই এবং অন্যকে সচেতন করি, এবং যারা এই নারী অধিকার নিয়ে কাজ করছে তারা যেন আমাদের নারীদেরকে সমাজে ভোগ্য পণ্য হিসেবে প্রতিষ্ঠিত করতে না পারে, সেই লক্ষ্য আমরা তাদের বাঞ্ছনীয় করে দেই। কেননা তারা যদি এই লক্ষ্য অটুট রেখে সমাজে কাজ করে যায় এবং এই ধরনের প্রোপাগান্ডা আমাদের সমাজে ছড়িয়ে দেয়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তথা আমাদের ভবিষ্যৎ নারী সমাজ আমাদের সমাজের চোখে একটি ভোগ্য পণ্য হিসেবে বিবেচিত হবে। আপনি বা আমি যারা আমরা সচেতন নাগরিক আছি বা সাধারণ মানুষ আছি, তারা কখনোই তাদের সন্তানদেরকে বা তাদের মেয়েদেরকে সমাজে ভোগ্য পণ্য হিসেবে প্রতিষ্ঠিত হোক এমনটি কখনোই চাইবেন না। আজকে যারা নারী অধিকার নিয়ে কাজ করছে তারা অবাধ যৌনতাকে প্রচার করছে, যা আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই একটি দৃষ্টিকটুর ঘটনা। এছাড়াও অবাধ যৌনতা যারা প্রচার করে তারা আমাদের চোখে বা আমাদের সমাজের চোখে নিন্দনীয় ব্যক্তি। আমরা কখনোই অবাধ যৌনতাকে প্রচার করতে দিতে পারি না। আপনি সমাজে অবাধ যৌনতা প্রচার করতে পারেন না। আমাদের সমাজে কিছু রীতিনীতি রয়েছে। আমরা যেহেতু মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ঐক্যের ভিত্তিতেই আমরা বাংলাদেশে বসবাস করছি। আমাদের সমাজের কিছু রীতিনীতি রয়েছে। আমরা সকল শ্রেণী পেশার মানুষ সেই ধরনের রীতিনীতি মেনে আমরা সমাজে বসবাস করি ঐক্যবদ্ধভাবে। কিন্তু আমাদের সমাজের কিছু ব্যক্তির কারণে সেই ধরনের সমাজ ব্যবস্থার পরিবর্তন কখনোই কাম্য নয়। যারা বর্তমান সময়ে অবাধ যৌনতাকে সমাজে প্রচার করছে বা তারা তাদের অধিকারকে বলছে, তারা যে কোনোভাবেই তাদের যৌনতা প্রচার করবে বা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে যারা ট্রান্সজেন্ডারকেও প্রমোট করছে। আসলে ট্রান্সজেন্ডার কিভাবে একজন নারী হয়? একটা ছেলে সে সার্জারিক্যাল পদ্ধতির মাধ্যমে মেয়ে হয়েছে, সে কি আদৌ মেয়ে? সে এখন ট্রান্সজেন্ডার হয়ে কিভাবে নিজেকে মেয়ে হিসেবে দাবি করে তাদের অধিকার নিয়ে কথা বলতে পারছে, সেটা আমার বোধগম্য নয়। আশা করছি মহান আল্লাহ তাআলা আপনাদেরকে সঠিক বোঝ দান করবেন এবং সমাজে এই ধরনের অবাধ যৌনতা থেকে নিজেদেরকে বিরত রাখবেন।
দেখুন, আপনার প্রতি আমার কোনো ক্রোধ বা আক্রোশ নেই। আপনি আপনার যৌনতা প্রচার করছেন, সেটি আমাদের সমাজের কাছে বা আমাদের কাছে একটি মানহানিকর ঘটনা বলে আমরা বিবেচনা করছি, যা প্রচার করলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংসের দিকে এগিয়ে যাবে। সারা বিশ্বের দিকে তাকালেই আমরা দেখতে পারি বিভিন্ন দেশের ছোট ছোট ছেলেমেয়েরা তারা গবেষণামূলক কাজ করে, অথচ আপনারা আমাদের সমাজে এই ধরনের কাজ না করে অবাধ যৌনতা প্রচার করছেন। এটি কেন করছেন বা কাদের অধিকার নিয়ে কাজ করার জন্য এটি করছেন বা আমাদের দেশে কিভাবে সমাজকে ধ্বংস করা যায় এটি নিয়ে কাজ করছেন, সেটি আমার বোধগম্য নয়। আশা করছি আপনারা এই ধরনের কার্যক্রম থেকে ফিরে আসবেন এবং সমাজে যেন একটি সুশৃঙ্খলভাবে আপনারা জীবনযাপন করতে পারেন বা আমাদের মতো সাধারণ মানুষ জীবনযাপন করতে পারে সেই লক্ষ্যে কাজ করবেন। আপনারা যখন সাধারণ মানুষের অধিকার নিয়ে কথা বলবেন বা সাধারণ মেয়েদের অধিকার নিয়ে কথা বলবেন, তখন আপনারা সমাজে ভাবা পাবেন। কিন্তু বর্তমান সময়ে আপনারা সমাজে অবাধ যৌনতা এবং অধিকার নিয়ে কাজ করার কথা বলছেন, অথচ আমাদের সমাজ বা আমাদের ধর্ম আমাদের নারীদেরকে অনেক অধিকার দিয়েছে। তাদের যতটুকু সম্মান পাওয়া প্রয়োজন ঠিক ততটুকুই সম্মান আমাদের ধর্ম তাদেরকে দিয়েছে। অথচ আপনারা বর্তমান সময়ে বলছেন ধর্ম নারীদেরকে হেয় করছে বা ছোট করছে বা তাদের অধিকারটুকু সমানভাবে দেয়নি। আচ্ছা, আপনি মনে করুন তো, আপনি একজন নারী হয়ে যেই কাজটুকু করতে পারবেন, একজন পুরুষ সেই কাজটি কি করতে পারবে বা আপনার থেকে কি বেশি করতে পারবে? সেটি আপনি বিবেচনা করুন। আমি মেনে নিচ্ছি আপনারা নারী এবং পুরুষ সমান কাজ করতে পারবেন, কিন্তু সকল কাজেই কিন্তু মেয়েদের জন্য নয়। কিছু অতিরিক্ত কাজ আছে যেই কাজগুলো আমাদের পুরুষদেরকেই করতে হয়। তাই এই পুরুষতান্ত্রিক সমাজে কখনোই নারীদেরকে ভোগ্যপণ্য হিসেবে নিয়ে আসার জন্য আপনারা কাজ করবেন না। এটি আপনাদের প্রতি আমার আন্তরিক আবেদন। আপনারা ভালো কাজ করুন, আমরা আপনাদের পাশে থাকব। কিন্তু এই ধরনের কার্যক্রম যদি আপনারা সমাজে প্রচার করেন, অবশ্যই আমরা আপনাদেরকে এই ধরনের কার্যক্রমে বাধা প্রদান করব। আশা করব আপনারা এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকবেন এবং আমাদের সমাজে ভালো কাজ করবেন। আপনারা যখন সমাজে ভালো কাজ করবেন, তখন আমরা সাধারণ মানুষরা, সমাজের সকল স্তরের মানুষ আপনাদেরকে সহযোগিতা করব। একটি সমাজ ব্যবস্থায় একজন নারী যেই কাজ করতে পারে, একজন পুরুষ তা করতে পারে না, বা একজন পুরুষ যেই ধরনের কার্যক্রম করতে পারে, একজন নারী সেই কার্যক্রম করতে পারে না।
নারী এবং পুরুষ সমান অধিকার আপনারা চাচ্ছেন এবং আপনারা আমাদের ধর্মকে এখানে হেয় করছেন। আচ্ছা, কোনো ধর্মই কি কোনো সময় নারীকে হেয় করেছে বা নারীর অধিকার দেয়নি? আমরা যদি প্রাচীন সময় থেকে বর্তমান সময় পর্যন্ত লক্ষ্য করি, প্রত্যেকটি ধর্মই সেই ধর্মের নিয়ম অনুযায়ী নারীদেরকে তাদের প্রাপ্য অধিকারটুকু বুঝিয়ে দিয়েছে। অথচ আপনারা এখন দাবি করছেন ধর্ম নারীদেরকে হেয় করেছে, তাদের অধিকার দেয়নি। আসলে আপনারা কোন ধরনের কার্যক্রমের ভিত্তিতে এই কথা বলছেন সেটা আমরা বুঝে উঠতে পারছি না। আশা করছি এই ধরনের কার্যক্রম আপনারা অচিরেই বন্ধ করবেন এবং সঠিক কার্যক্রমের দিকে নারীদেরকে উদ্বুদ্ধ করবেন। আপনারা সমাজে অবাধ যৌনতা প্রচার করতে চাচ্ছেন, যা আমাদের সমাজের চোখে একটি নিন্দনীয় কাজ। আচ্ছা, আপনারা যদি সমাজে অবাধ যৌনতা প্রচার করেন, সেই ক্ষেত্রে একজন নারী কি সমাজে ভালোভাবে বসবাস করতে পারবে বা সমাজ কি সেটিকে ভালো চোখে দেখবে? হয়তো আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন না, কারণ আপনারা ভবিষ্যতের জন্য চিন্তা করছেন যে এই ধরনের নারীদেরকে নিয়ে আপনারা ব্যবসা করবেন এবং আপনারা কারি কারি টাকা কামাবেন নারীদেরকে অবাধ যৌনতায় লিপ্ত করে। আমরা চাই অচিরেই এই ধরনের কার্যক্রম আমাদের দেশে বন্ধ হোক এবং যারা ট্রান্সজেন্ডার হয়ে নিজেদেরকে নারী দাবি করছেন, এই ধরনের কার্যক্রমও আমাদের দেশে বন্ধ হোক। গুটি কয়েকটা ছেলে মেয়ের জন্য আমাদের গোটা সমাজটাই নষ্ট হতে পারে না। সেখানে যেই হোক না কেন তাদেরকে আইনের আওতায় এনে সঠিক বিচার এবং তদন্তের দাবি আমরা জানাই। আশা করছি এই ধরনের কার্যক্রমে আমাদের সচেতন সমাজ বা সচেতন নাগরিক সমাজের সকল শ্রেণী পেশার মানুষ এই ধরনের যেই কার্যক্রম বাংলাদেশে পরিচালিত হচ্ছে বা হওয়ার চেষ্টা হচ্ছে, এটির বিরুদ্ধে প্রতিবাদ করবেন। আমরাও এই ধরনের কার্যক্রমের বিরুদ্ধে প্রতিবাদ জানাই। অচিরেই এই ধরনের কার্যক্রম বন্ধ হোক। আমাদের দেশে ধর্মীয় শাসন বা ধর্মীয় অনুশাসন প্রচার হোক, এটি আমাদের কাম্য এবং যে যেই ধর্মেরই হোক না কেন সে যেন সেই ধরনের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে পারে, সেটাই আমাদের কাম্য। আশা করছি আমরা অচিরেই ভালো কিছু লক্ষ্য করব। ধন্যবাদ সবাইকে।